জন্মাষ্টমী কবে? অনেকে বলছে যে ছাব্বিশে আগস্ট সোমবার, আবার অনেকে বলছে যে সাতাশে আগস্ট মঙ্গলবার। তো চলুন আমরা শাস্ত্র থেকে জেনে নিই যে আমাদের আগের দিন পালন করতে হবে কি পরের দিন পালন করতে হবে। দেখুন, এক্ষেত্রে জানতে গেলে আমাদের আগে জানতে হবে যে সপ্তমী বিদ্যা হয়েছে কি। সপ্তমী বিদ্যা হলে পরের দিন পালন করতে হবে এবং সপ্তমী বিদ্যা না হলে আগের দিন পালন করতে হবে। কারণ পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, এমনকি হরিভক্তি বিলাসের পঞ্চদশ বিলাসের তিনশো একষট্টিতম শ্লোকে স্পষ্ট জানিয়ে দিলেন যে রোহিণী নক্ষত্রযুক্ত হলেও সপ্তমী বিদ্যা অষ্টমী বর্জনীয়, অর্থাৎ পালন করা যাবে না। তো দেখুন, এক্ষেত্রেও দ্বিমত দেখা দিয়েছে যে অনেকে বলছে যে এটি সপ্তমী বিদ্যা হয়েছে, আবার অনেকে বলছে যে এটি সপ্তমী বিদ্যা হয়নি। যিনি বলছে যে এটি সপ্তমী বিদ্যা হয়েছে তেনার কথাটিও সঠিক, এবং যিনি বলছে এই জন্মাষ্টমী ব্রতটি সপ্তমী বিদ্যা হয়নি এনার কথাটি সঠিক। কারণ যিনি দীর্ঘ সিদ্ধান্ত মানেন সেক্ষেত্রে সপ্তমী বিদ্যা হয়নি, এবং যিনি সূর্য সিদ্ধান্ত মানেন সেক্ষেত্রে সপ্তমী বিদ্যা হয়েছে। দেখুন, পঞ্জিকা দুই প্রকার, দীর্ঘ সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা আর সূর্য সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা। এই যে বেণীমাধব, নবযুগ, এগুলো হলো সূর্য সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা। এই সূর্য সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা দেখলে আমরা জানতে পারি যে সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে অষ্টমী শুরু হয়েছে, অর্থাৎ সপ্তমী বিদ্যা হয়েছে। তাই তারা পরদিন অর্থাৎ মঙ্গলবারে এই জন্মাষ্টমী ব্রতটি পালন করছে। এবং দীর্ঘ সিদ্ধান্ত ভিত্তিক যারা পঞ্জিকা মানে তারা বলছে এটি হলো সপ্তমী বিদ্যা হয়নি, কারণ ভোর চারটা নয় মিনিটে অষ্টমী শুরু হয়েছে, তাই সেক্ষেত্রে তারা সোমবার পালন করছে। এক্ষেত্রে সঠিক সলিউশনটা কি? তাহলে জন্মাষ্টমী এই ব্রতটি কি দুই দিন পালন করা যাবে? সাধু শাস্ত্র গুরু বাক্য চিত্ততে করিয়া ঐক্য, আর না করিও মনে আস। আমরা যদি কোনো কিছুতে দ্বিমত পোষণ করি তাহলে প্রথমে সাধুর কাছে যেতে হবে, সেখানেও যদি দ্বিমত হয় তাহলে শাস্ত্রের কাছে যেতে হবে, আবার শাস্ত্রের মধ্যেও যদি দ্বিমত দেখা যায় তাহলে গুরু সর্বশেষ হলো, অন্তিম পর্যায় হলো গুরু, সাধু শাস্ত্র গুরু বাক্য। গুরুদেব যদি বলে আমাকে সোমবার পালন করতে হবে তাহলে আমাকে সোমবার পালন করতে হবে। পরম আরাধ্যতম শ্রী গুরুদেব দীর্ঘ সিদ্ধান্ত মানেন কি সূর্য সিদ্ধান্ত মানেন, আপনার পরম্পরা ধারা যে সিদ্ধান্তটি মানেন এবং আপনার পরম আরাধ্যতম শ্রী গুরুদেব যে দিন বলবেন আপনি সেই দিন আপনি জন্মাষ্টমী বলুন আর একাদশী ব্রত বলুন, পালন করবেন, তাতে আপনার একাদশী বা জন্মাষ্টমী ব্রত ভঙ্গ হবে না। যেদিন পালন করতে বলবে সেদিন পালন করবেন, সেটাই আপনার সঠিক হবে। ঠিক তেমনি আমার পরম আরাধ্যতম শ্রী গুরুদেব বলেছে সাতাশে আগস্ট মঙ্গলবার জন্মাষ্টমী ব্রত পালন করবে এবং পরদিন নয়টার মধ্যে পারণ কার্যটি সম্পাদন করবে। তো অবশ্যই আপনারা আপনাদের পরম আরাধ্যতম শ্রী গুরুদেবের দিক নির্দেশনা অনুযায়ী একাদশী এবং জন্মাষ্টমী ব্রত পালন করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।